হ্যালো গাইস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এলাম একটা ব্লগ ভিডিও। দেখতে থাকো কিসের উপর ভিত্তি করে, তোমরা দেখতেই দেখেই বুঝতে পারছো কিসের উপর ভিত্তি করে। তো দেখতে থাকো, এটা হলো আমাদের দোকানে কি কি নতুন ফুল এসেছে। আমাকে অনেকজন বলেছিল যে কি কি ফুল আছে তোমাদের দোকানে, ওই জন্য সেই ভিডিওটা করা। তো দেখো, রজনীগন্ধা ফুল এসেছে, চ্যান্ডি প্লাস এসেছে, আর তারপর এখানে দেখো অনেক কিছুই এসেছে ফ্রিজে রাখা সেগুলো। আর এদিকে দেখো অনেকগুলো লাভ ইয়ে করা, আর আর্টিফিশিয়াল যেগুলো সেগুলো তো দেখাচ্ছি, এগুলো আগেও দেখিয়েছিলাম আর নতুন নতুন এসেছে। তো দেখো, আর আরেকটা কথা বলছি, যাদের মানে কোনো পার্টি বা কুঞ্জ সাজানো, বিয়ে বাড়ির বিয়ের বরের গাড়ি সাজানো বা কোনো কিছু আছে না, অনেক কিছুই পার্টি থাকে ঠাকুরের প্রোগ্রামের, তো সেগুলো সাজানোর জন্য যদি প্রয়োজন পড়ে কন্ট্যাক্ট করতে পারেন। আর দেখো এখানে এসেছে চন্দ্রমল্লিকা, তারপর জারবেরা, তারপর এসেছে জারফ্রিজ, তারপর অনেকগুলোই এসেছে। আমি সবটার নাম জানি না, দু তিনটের নাম জানি। এগুলোর বেগুনি কালার যেগুলো, এগুলোর নাম জানি না। তো জারবেরা, চন্দ্রমল্লিকা সেগুলোর নাম জানি, তো দেখিয়ে দিচ্ছি কি কি এসেছে। তারপর দেখো এখানে খোপায় বাঁধার যতগুলো ফুল মানে জারবেরা অনেকগুলোই আছে, তো বিভিন্ন ধরনের ফুল নিয়ে আসা হয়েছে, আরও আছে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু কাঁচা, যেগুলো দেখালাম ইয়েলো কালারের সেগুলো কাঁচা, আর এগুলো আর্টিফিশিয়াল। ওইদিকে ঘরের ডেকোরেশনের দেখো অনেক কিছু এসেছে, ওইগুলো এসেছে, ওইগুলো আমার ভীষণ ভালো লেগেছে। এদিকে তো আছে গাঁদা ফুল, তারপর এগুলো আর্টিফিশিয়াল, গেঁদা ফুলগুলো আর্টিফিশিয়াল না, এগুলো অরিজিনাল। আর প্লাস্টিকের ওইগুলো আর্টিফিশিয়াল দেখানো যাচ্ছে না পুরোপুরিভাবে, তাও আমি যতটুকু দেখাচ্ছি সম্ভব হচ্ছে দেখাচ্ছি। এগুলো আবার কাঁচা অরিজিনাল আর কি, জারবেরা। তারপরে এইদিকে দেখো দুটো বুকে বানানো হয়েছে, এগুলো অর্ডারের আর কি, একটা অর্ডারের আর একটা এমনিতে বানানো হলো আর কি। যদি কারোর বুকে টুকে প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করতে পারো, নাম্বার দেওয়া আছে, বা আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আর সবাইকে বলবো প্লিজ স্কিপ না করে সবাই পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর এদিকে দেখো একটা পিঙ্ক কালারের, একটা রেড কালারের ভালোবাসা মানে লাভের ইয়ে বানিয়ে রাখা হয়েছে, তো খুবই ভালো লাগলো। এগুলো তোমাদেরও ভালো লাগবে, আমার তো ভীষণ ভালো লেগেছে এগুলো দেখে আর কি। আর কার কার ভালো লেগেছে জানিও। আর ওইদিকে আরও এসেছে রেড রোজ এসেছে, তারপর পিঙ্ক রোড রোজ, ওইগুলো দেখাতে পারছি না, ওইগুলো আছে ফ্রিজে, মানে রজনীগন্ধা ফুলের নিচে। তো ওইগুলো খুলতে গেলে না অনেকটা ইয়ে হয়ে যাবে, ওই জন্য আমি খুলিনি। তো আমার পুরো ভিডিওটা কেমন লাগলো জানিও। আর আমাদের দোকানের এখানে দেখো নামটাও দেওয়া আছে ক্যালকাটা ফ্লাওয়ার। এটা হলো পুলের উপর অশোক মেডিকেলের অপোজিটে। তো যারা যারা মানে চেনো তো তাদেরকে তো বলা লাগবে না, যারা চেনো না আর কি। অনেকজন জিজ্ঞেস করেছিলে যে কোথায় দোকানটা, ফুলের দোকানটা, তো ওই জন্য আর কি বললাম। তো আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা সবাই।